হিং শুক নিয়ে নিয়েvastra কথা বলবো মন দিয়ে শুনেন হিং শুক চোখ এতক্ষণ বললাম হিংসুক ব্যক্তি হিং শুক চোখ এই কথাটা খুব গুরুত্ব সহকারে শুনেন হিং চোখ এক নাম্বার সূরা তলাবের 51 নাম্বার আয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইয়াকাদুল্লাযিনা কাফারু লাইযলিকুনা কা বিআবসারিহিম লম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা না লা মাজনুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বেঈমানরা যখন আপনার কুরআন শুনে, আপনার হাদিস শুনে, আপনার থেকে উপদেশমালা শুনে বেঈমানরা আমার দিয়ে তাকালো। এরা চোখের মাধ্যমে আপনাকে আশ্রে ফেলতে চায়। এরা চোখের মাধ্যমে আপনাকে আছর দিতে চায়। আছর শেষ না। মন করে না। চোখের মাধ্যমে আপনাকে আছর দিতে চায়। হ্যাঁ। এক পুরো শেষ করে ফেলতো। আল্লাহ বলেন এরা চোখের মাধ্যমে আপনাকে আছর মারতে চায়। কুরআনের আয়াত প্রমাণ করে চোখের ভয়ঙ্কর কাজ করতে পারে চোখ। যারা চোখের মাধ্যমে আপনার শেষ করে দিতে যায় হাবিব দুই নাম্বার কথা চোখে কতটা ভয়ঙ্কর প্রভাব বিস্তার করতে পারে দেখেন মুসলিম শরীফের 5595 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাউ কা আরা শাইউন সাবাকুল কদর নবীজি বলেন ভাগ্য পরিবর্তন করতে কেউ পারে না কোন জিন যদি ভাগ্যকে অতিক্রম করতে পারত সাবাগত লাইন তাহলে চোখ ভাগ্যকেও পরিবর্তন করে দিত ভাগ্যকে কোন জিনিস অতিক্রম করতে পারে না কিন্তু কোন জিনিস যদি ভাগ্যকে অতিক্রম করত চোখ এত ভয়ঙ্কর এই চোখ ভাগ্যকে অতিক্রম করে ফেলতে পারত চোখের এতটা পাওয়ার তাহলে নবীজি সাল্লা আলি সাল্লাম চোখের পাওয়ার কত বেশি এটা বললেন তিন নাম্বার মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো উনিশ নাম্বার হাদিস এই হাদিসটা মন দিয়ে শোনেন রসুল আকরম সাল্লি সাল্লাম রক্ষস আলী আলী হাজবিন ফি রুকিয়াতিল হাইয়া সাপ কামড় দিলে ওই সাপের কামড় থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঝাড়ফুক করার অনুমতি দিলেন হয়তো জাফর রদি আল্লাহ তালহ বিভিন্ন নাম আসমা বিনতে ওমাইস এই আসমা বিনতে ওমাইস রদি আল্লাহ তালহার সন্তানদেরকে নবীজি ডাকাইলেন তাকানুর পর বললেন মা আলী আর আজ সামা বানি আখিক দরি আতান আল্লাহ নবী বললেন ও আসমা আমার ভাইয়ের সন্তানগুলার কি অবস্থা তারা এত শুকায়া গেছে কেন তুসি মুহুমুল হাজা না খাইতে না খাইতে আমার ভাদি যারা কি শুকায়া গেল নাকি ভদ্র জাফর হলো আমাদের নবীজির চাচাতো ভাই সেই হিসাবে নবীজি বললেন আসমা আমার এই চাচাতো ভাইয়ের ছেলেগুলার অবস্থা অবস্থাকা তারা কি না খাইতে না খাইতে শুকায়া গেছে নাকি এমন অবস্থাকা দেখেন মন দিয়ে শোনেন নবীজি বললেন এদের শরীর বাড়ে না কেন এমন চিক না কেন শুকায়ে গেছে কেন হজরতে আসমা জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ খাদ্যের কোনো অভাব নাই ওলা আইন তুশরি হইলাই হিমিয়া রসুল কিন্তু হুজুর আমার সন্তানগুলার উপর মানুষের মদনজর লাগে হুজুর মানুষ খুব দ্রুত আমার সন্তানগুলাকে মদনজর দেয় আল্লাহ নবী কয় ইরতিহিম তাদেরকে ঝাড়ফুক করবা তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় চোখ আপনারে একদম একদম রোগাক্রান্ত বানায় দিবে চোখ মানুষের ক্ষেতের ধান পুরা নষ্ট করে দেয় চোখ পেঁপে গাছের সব পেঁপে ঠালায় দেয় চোখ কাঠাল গাছের কাঁঠাল সব নষ্ট করে দেয় বললেন আসমা তোমার সন্তানদের কি হুজুর এদেরকে চোখ মদ নজর এদের উপর খুব বেশি লেগে যায় নবী কয় ঝাড়ফুক করো। চার নাম্বার কথা ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার পঁয়ত্রিশশো নয় তিন হাজার পাঁচশো নয় হ্যাঁ এটা মন দিয়ে শোনেন মাদ্রাসার হুজুর যারা আছে তাদেরকে বলবো এলাকাবাসী যারা আছেন তাদেরকে বলবো মাদ্রাসার ছাত্র যারা আছেন তাদেরকে বলবো এলাকাবাসীও শোনেন আপনারা মাঝে মাঝে সন্তান গোসল করায় বারান্দায় দাঁড় করায় দেন রোদ্রের মধ্যে দাঁড় করায় দেন সন্তান দাঁড়ে উঠানের মধ্যে ছেড়ে দেন তার শরীরের দিকে অন্য মানুষ তাকায় এরা ভালো করে শোনেন সন্তানের শরীর যারা অন্যের সামনে খোলা রাখেন অথবা আপনারা বয়স্ক যারা আমরা বয়স্ক যারা আমরাও যারা পুকুরের মধ্যে সবার সামনে গোসল করি খুব সতর্ক হয়ে গোসল করা দরকার শরীরে গামছা রাখা দরকার কেন দরকার হাদিসটা শোনেন ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয় নম্বর হাদিস নবীজি সাল্লাহ আলী সাল্লামের জামানায় এক আশ্চর্য ঘটনা ঘটছে কি ঘটছে আমের ইবনে রবি আহ বলেন তো নাম নাকি আরেকটা নাম মনে রাখবেন সাহাল ইবনে হুনাইফ কি নাম সাহাল ইবনে হুনাইফ তো এই সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে আমিরূপনু রবি আ বি সাহালিব নেহনাইফ নদী আলা আল ঘুম আমিরিবনে রবি আ সাহালিবনে সোনাইফের পাশ দিয়ে অতিক্রম করলেন অতিক্রম করার সময় অহমায়ক্ত ছিল সাহ আলিব নে শোনাইফ নুসল কর্তছিলেন সাহালিব নেহনাইফ দেখতে বড় সুন্দর সাহালিব নে শোনাইফকে দেখার পর আমিরিবনে রবি আর বক্তব্যটা ছিল এমন লম আর কালিয়াউম ওয়ালা জিল্দা মোহাব্বা আতাম সাহালিবনে হোনাইফকে গোচন্দ অবস্থা এত সুন্দর আমি দেখলাম এমন সুন্দর শরীর কোন পর্দার আড়ালের নারী কেউ দেখি না কি বললো আমেরিবনে রবিয়া বলল সাহালিবনে হোনাইফ এত সুন্দর ছেলেটা এত সুন্দর তার শরীর পর্দার আড়ালের কোন নারীও মনে হয় এত সুন্দর না আমের ইবনে রবিয়া বলল কামাল আমি লুবিতা সাহালিবনে হোনাইফ বেশিক্ষণ হয় না সাহালিবনে হুনাইফ বেহুসে তাড়াতাড়ি আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয় আল্লাহ নবী কে বললেন ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি আপনি কিছু একটা করেন নবীজি কই কি হইছে মান তাতাহিমু নাবি তোমাদের কাদেরকে সন্দেহ হয় কাকে সন্দেহ হয় সাহাদের উপর কারো বদ নজর লাগছে বলে কি তোমাদের সন্দেহ হয় কয় জি হুজুর কয় কাকে কয় আমির ইবনে রবিয়া আমাদের সন্দেহ হয় নবীজি কয় ডাই কেন আমির ইবনে রবিয়া কে আল্লাহ নবী ডাকছেন ডাকার পর আমার ওহো আইয়া তাওয়াব্বা আল্লাহ নবী তাকে ওযু করতে বললেন ওযু করার পর ইয়াগসিল ওয়াজহা চেহারা ধৌত করাইলেন হাত ধৌত করাইলেন পা ধৌত করাইলেন ওয়া দাখিলা তাইজারিহি এবং ভিতরের গুপ্ত অঙ্গ এটাও ধৌত করাইলেন কাপড়ের ভিতরের গুপ্ত অঙ্গটাও ধৌত করাইলেন সুম্মা আমারহু আইয়া আলাই এরপর নবীজি বললেন অতিরিক্ত কেউ কেউ বলেন যেই পানিটা ছিল সেটা আবার কেউ কেউ বলেন না যেটা দুইছে ওই পানিটাই আইয়া সুপ্পা আলাই যার উপরে বদ নজর লাগছে তার উপর ছিটায় দাও যার উপর বদ নজর লাগছে তার উপর ছিটায় দাও এখন কথা হলো এই হাদিস দ্বারা কি বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এ শোনো তোমরা কি করো না করো মাঝে মাঝে তোমরা হ্যাঁ দেখেন আলামা ইয়াকতুল আহাদুকুম এই শব্দটা সারা জীবন মনে রাখবেন তোমরা কিসের কারণে আলামা ইয়াকতুল আহাদুকুম আহাহু তোমরা কেন একজন তার ভাইকে হত্যা করো সাহাবারা হুজুর হত্যা মানি আহা এই হিংসুক চোখ কিছু চোখ আছে এমন যে চোখ তার ভাইকে হত্যা করে দেয় যে চোখ বদনজর পড়ার কারণে এমন অবস্থা হয় যে তার ভাইকে শেষ করে দেয় তাহলে আল্লাহর নবী কারো বদনজর পরাটাকে হত্যার সাথে সামিল করছে আলামা ইয়াকতুল আহাদুকুম আখাহু তোমাদের কেউ তার ভাইকে কেন হত্যা কর নবীজি বললেন ইজারআ আহাদুকুম তোমাদের কেউ যখন কাউকে দেখে মায়ুজিবুহু যেটা তার কাছে ভালো লাগে ফালইয়াদ ফালইয়াদউলাহু বিল বরকা ওই সময় যেন সে তার জন্য বরকতের দোয়া করে কাউকে যখন দেখব আমরা সুন্দর জুতা যদি চোখে আসে 마শাআল্লাহ 마শাআল্লাহ এই দোয়াগুলা করব এখন এলাকাবাসী যারা আছি আমাদের জন্য করণীয় কি দোয়াত আমি আপনি হয়তো করলাম যারা জানি কিন্তু যে জানে না সে তো দোয়া করবে না তার চোখ যদি আপনার ছেলের উপরে লাগে তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে এই জন্য বাচ্চাদেরকে সবার সামনে গোসল করায় না বাচ্চাদেরকে গোসল করায় সবার সামনে রোদ্রে দাঁড় করায় দিয়েন না গেঞ্জি সহ শরীরে একটা কাপড় সহ বাচ্চাকে অন্যের সামনে দেন না হয় এমন বদনজর লাগবে ফুটফুটে একটা সন্তান দেখবেন হঠাৎ একদম চিকুন হইয়া চ্যাংরা হইয়া শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় এলা নজরের কারণে হয় মাদ্রাসার তালেম এলেম যারা আছেন ছাত্র ভাইয়েরা যদিও আমরা অনেকের মাঝে গোসল করতে হয় আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মধ্যে তো নজর নাই সারাক্ষণ কোরআন হাদিস করে এরপরেও মাদ্রাসার ছাত্রবাইয়েরা সতর্ক থাকা গামছা অন্তত রাখা শরীরের মধ্যে সবার সামনে গোসল করলেও গামছা রাখা ভাই সবার সামনে গোসল না করা যদিও আমাদের ছাত্রদের আমরা একটা গামছা অন্তত শরীরে রাখা অর্থাৎ বেশি সময় যেন আমার শরীরটা অন্য ছাত্রবাই না দেখে অথবা উস্তাদ না দেখে অথবা অন্য কেউ না দেখে এই বিষয়টার প্রতি খেয়াল রাখা মনে থাকবে তো সবার কথাগুলো ইনশাআল্লাহ তাহলে বদ নজর থেকে বাঁচা এটা খুব জরুরি বিষয় পাঁচ নাম্বার কথা

বদ নজর থেকে বাঁচার জন্য হিংসুক চোখ থেকে বাঁচার জন্য আমরা নিজেদেরকে যেন ঝাড় করে নেই সকালবেলা তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজু বিরব্বিল ফালাক তিনবার কুল আউজু বিরব্বিল নাস মাগরিবের পরে তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজু বিরব্বিল ফালাক তিনবার কুল আউজু বিরব্বিল নাস করে শরীরের মধ্যে ফু দেওয়া মনে থাকবে তো কথাগুলো ইনশাআল্লাহ তাহলে এবার আসেন মূল কথায় কি আলোচনা করছিলাম কিছু গুণা আছে আভ্যন্তরীণ কিছু বাহ্যিক গুণা আভ্যন্তরীণ গুণা এর মধ্যে একটা বললাম হিংসা নামক অপরাধ এই অপরাধটা থেকে বেঁচে যেন আমরা আমাদের দিলটাকে সাফ করে আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন